Hello everyone, welcome to back my channel. তোমরা যারা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ ফ্রেন্ডস সাবস্ক্রাইব করে নাও। আর আজকে দেখো আমি কোথায় চলে এসেছি, বন জঙ্গলে মধ্যে দিয়ে আমরা এখন হাঁটছি। তো চলো মিনি ব্লগটা কিন্তু আজকে অসাধারণ হতে চলেছে। আমি যে গভীর জঙ্গলে ঢুকে গেলাম লাস্টে দেখো এখানে কত কত ফুল দেখতে পেয়ে আমি আবার একটু দাঁড়িয়ে গেলাম। আর এই সাইডে দেখো কত সুন্দর এখানে শাল গাছ আছে, বিড়ি গাছ আছে, তারপর অর্জুন গাছ আছে, নানা রকমের গাছ আছে, পেয়ারা গাছ আছে, আর নানা রকমের গাছ। জাস্ট আমি জানি না এমন এমন গাছের নামও আছে, এখানে কুলো গাছ আছে দেখছি। তো যাই হোক আমি অনেকটা রাস্তা ধরে চলে এসেছি। তারপর আমি হাঁটতে হাঁটতে একদম চলে যাচ্ছি, আমার একটু একটু খিদাও পেয়ে গেছে, তাই ভাবলাম কি খাবো কি খাবো। অনেকক্ষণ ধরে আখের জুস ওখানে দেখতে পেলাম, তাই ভাবলাম এক গ্লাস আখের জুস নিয়ে নিলাম। এই এক গ্লাস আখের জুসের দাম নিয়েছে 50 টাকা, ভাবা যায়? আর এইদিকে যখন নর্মাল বাড়িতে তার পাশে আমরা খাই তখন নেয় 20 টাকা, আর এখন 50 টাকা। সেটা দিয়ে গলাটা এখন ভেজাতে হবে, কি করার আছে। তারপর দেখো আমি এখন সেই দুধ খাওয়ার মতন লেগে যাচ্ছে, দেখো ফেনা গলা, আর সেটাই আমি খাওয়ার চেষ্টা করছি। আর কি বলবো, কতক্ষণ ধরে হাঁটাহাঁটি করলাম জঙ্গলের ভিতর থেকে, তাই গলাটা একদম শুকনো শুকনো হয়ে গেল। তাই সামনেই দেখতে পেলাম আখের জুস বিক্রি করছে, তাই ওই একটু কিনলাম। তারপর চলে এলাম এখানে দেখো আখের জুসের এখানে একদম বিল মেটাতে। তারপরে এখানে একটু ভিডিও তৈরি করে নিলাম। এখানে দেখো নানা রকমের জিনিস বিক্রি করছে, যেহেতু সবাই এখানে কত কত বেড়াতে এসছে দেখো, আর আমিও চলে এসেছি এখানে বেড়াতে। দেখছি এত সুন্দর সুন্দর জিনিস। তারপরে এখানে দেখছি আইসক্রিম বিক্রি করছে, তারপর আইসক্রিম না কিনে চলে এলাম। এখানে একটু মরুভূমির মধ্যে দেখতে দেখো কত কত বালি পড়ে আছে, আর এই বালি থেকে হাঁটতে হাঁটতে আমার বেশ ভালো লেগে গেল। তাই একটু মিষ্টান্ন দোকানের দিকে চলে গেলাম, যেখানে নানা রকম চুরমুড়ি মিষ্টি এইসব বিক্রি করছে। তো মিষ্টি দোকানে গিয়ে আমি একদম ভালো পছন্দের মতন হলো না, তাই কোনো কিছু খেলাম না। তারপর আবার হাঁটতে হাঁটতে শুরু করে দিলাম। এবার হাঁটতে হাঁটতে নানা রকমের দৃশ্য দেখছি চারিপাশে। এখন কিন্তু সব লোক যাতায়াত করছে, দেখছে, ঘুরছে ফিরছে, কতজন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এখন তো ঘড়িতে বাজে কটা, তোমরাই বলো দেখি কমেন্ট করে। আর এখানে দেখো নানা রকমের জিলিপি বিক্রি করছে। ও মাই গড, এখানে জিলিপিগুলো দেখে আমি থমকে দাঁড়ালাম, এত সুন্দর জিলিপি কি করে হতে পারে। তারপরে দেখি জিলিপিগুলো দেখতেই সুন্দর, বাইরে কিন্তু ভালো দেখতে, ভিতরটা সেরকম নয়। তারপর দেখো এখানে ছোট মতন একটা নদী দেখতে পেলাম, মানে নদীটা বেশ বড় কিন্তু জল, সেই জলটা কিন্তু বেশিটা নেই, একটু কম আছে। তাই দেখছি সবাই হাঁটাহাঁটি করছে, এই জল নাকি মাথায় ঠেকালে অনেক পুণ্য হয়, তাই আমিও চট জলদি মাথায় জল একটু আমি ঠেকিয়ে নিলাম, যাতে পুণ্যটা একটু বেশি হয়ে যায়। তো যাই হোক, তারপরে আবার কিন্তু হাঁটতে শুরু করে দিলাম। তো অনেকক্ষণ দেখো রোদ্দুর হয়ে গেছে, মানে সূর্য বেশ উঠে গেছে। কত লোক দেখো নদীতে স্নানও করছে, আর এদিকে বসেও আছে নদীতে। দেখো ওই যে পিছন দিকে দেখা যাচ্ছে নদীর দিকে লোক কত যাওয়া আসা করছে, কতজন বসে আছে, কত ভিডিও করছে। তো আমিও দেখছি একটু দাঁড়িয়ে নিই। আর কতজন খাওয়া দাওয়া করেছে দেখো, থালা বাটিও ধুচ্ছে। এই যে পিছন দিকে সবাই যাচ্ছে। আর আমার হেয়ারটা প্রচুর প্রবলেম হয়ে গেছে, যেহেতু হেয়ারটা একটু শ্যাম্পু করলে ভালো হতো, বাট শ্যাম্পু করা হয়নি, কারণ হঠাৎ করে প্ল্যান হয়ে গেল বাইরে যাবো, তাই চলে এলাম। আর শ্যাম্পুটাও করা হয়নি, কি আছে তা চলে এলাম। তো মিনি ব্লগটা তোমাদের জন্য কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপর দেখো নদীর ঘাটে বেশ কিছুটা সময় কিন্তু আমরা এখানেই অপচয় করে নিলাম, মানে অপচয় কি বলবো, বেশ ভালো লাগছিল। বাট নদীর মধ্যে এখানে বালিতে হাঁটতে বেশ কিছুটা আমার কষ্ট হলো, কারণ হাঁটতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু এইভাবে নদীর বালির উপর হাঁটতে সে তো আরোই বড় মানে কি বলবো, শেষ রক্ষা হলো না। কোনো রকম হাঁটতে হাঁটতে আবার চলে এলাম উপর দিকে, মানে জঙ্গলের উপর দিকে। সেখানে দেখছি নানা রকম জিনিস বিক্রি করছে, এত এত জিনিস বিক্রি করছে। তারপর দেখছি আমার পিছন দিকে কত কত লোকজন ডাকছে আমাকে, আমাকে কি চিনে ফেলে নাকি? তারপর দেখছি না না, আমি তো এতটাও আমাকে চেনার মতন কিচ্ছু হয়নি। যাই হোক এমনি বললাম, তো এরকম তো ইচ্ছে করে তাই না, সবাই চিনবে জানবে, কিন্তু সেটা আর কই হচ্ছে। তো তারপর দেখো এখানে আমরা চলে এলাম বাদাম কিনতে। বাদাম দেখতে পেলাম অনেক, কিন্তু এখানে যা দাম শুনে হাই ফাই লাগছে, তাও কিছুটা কিনে নিলাম। বাদামগুলো বেশ দেখতে সুন্দর লাগছে, তাই বাদাম কাকুকে বললাম ঠিকঠাক বাদামগুলো দেখে দেখে দাও। আর এদিকে দুটো লবণও দিয়ে দিল, তো বিট লবণগুলো ছোট ছোট আছে প্যাকেট করা, সেখানের মধ্যে দিয়ে দিল। আর আমি দেখো ভয়েস কভার করতে করতে হাঁপিয়ে উঠছি। তারপর এখানে কাঁকড়া ক্লিপ দেখছিলাম, কি সুন্দর কাঁকড়া ক্লিপগুলো অরেঞ্জ কালারের, সেখানে আমি দুটো কাঁকড়া ক্লিপ নিয়ে নিলাম। তারপর দেখছি জুতো বিক্রি করছে, ও মাই গড, এত সুন্দর সুন্দর জুতা, সেটা দেখাই বাইরে, এত সুন্দর জুতা কি করে হতে পারে? তার জন্য জুতাও নিয়ে নিলাম। তো আমার জন্য বাবার জন্য জুতো নিয়ে নিলাম। তারপরে যেতে যেতে দেখছি ও মাই গড, এখানে কত কত বিক্রি করছে জিনিস। তার উপর দেখো পিছনে এত সুন্দর কাঁকড়া ক্লিপ, সেই কাঁকড়া ক্লিপের দাম শুনে আমি আর নিলাম না, কারণ আকাশি কালারের কাঁকড়া ক্লিপের দাম বলছে 100 টাকা। একটা কাঁকড়া ক্লিপের দাম কি করে 100 টাকা হতে পারে? যেখানে 20 টাকা 30 টাকা দেয়, ভাই ফাই দাম, তাই এখানেও আর নেওয়া যাবে না। তাই আমি চলে গিয়ে আবার হাঁটতে হাঁটতে শুরু করলাম, একটু এই পাশ ওপাশ দেখছি। তারপর ফাঁকা মাঠের মধ্যে চলে এলাম, যেখানে আমার খুব ভালো লেগেছিল। প্রথমে যেখানে এসেছিলাম সেখানে আবার চলে এলাম। এইখানটা বেশ ভালো লাগছে, কারণ এখানে নানা রকমের পাখির ডাক শোনা যাচ্ছে, সেটা ভয়েস কভার করে আমি কিন্তু শোনাতে পারছি না। তারপর একটা বিশাল বৃক্ষ কাছে দাঁড়িয়ে আমি একটু দাঁড়িয়ে জিরিয়ে নিলাম। তারপর রাস্তায় হাঁটতে হাঁটতে দেখছি কয়েকটা লোক আমার পিছন নিচে, সেই দিকে ভয়ে দৌড়তে দৌড়তে চলে এলাম।